আ ই আ উ উ আ ই আ। লেডিস এন্ড জেন্টলম্যান, আমাদের এই মঞ্চে উঠতেছে হেনার স্বামী সাব্বির ভাই।
আপনারা সবাই কেমন আছেন? ট্যাং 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 ট্যাং। আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা ইয়া, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা ইয়া। দর্শক চলবে। বুকের মাঝে তোর নাম লিখেছি, বুকের মাঝে তোর নাম লিখেছি, রেখেছি বাসন্ত ঘরে ভালো করিয়া, বাজাও রে দোতলা সুন্দরী কমলা নাচো। বুকের মাঝে তোর নাম লিখেছি, বুকের মাঝে তোর নাম লিখেছি, রেখেছি বাসন কইরা ভালো করিয়া, বাজাও রে দোতলা সুন্দরী কমলা নাচো। তোমাদের মঞ্চে এখন ব্যর্থ প্রেমিক গান হবে, চলবে? পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, পিয়ার নাকি মনের মাঝে অন্য কেউ আছে। পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, পিয়ার নাকি মনের মাঝে অন্য কেউ আছে। ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে জ্বলে পুড়ে ছারকার। ও পিয়া ও পিয়া তুমি কোথায়, ও পিয়া ও পিয়া তুমি কোথায়।
ও প্রিয়া। লেডিস এন্ড জেন্টলম্যান, আমাদের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ সাব্বির র্যাপার আসতেছে, আপনার সবাই রেডি হন।
Baby calm down, calm down. তোমরা আমাকে দিয়েছিল করোনার ভিতর লকডাউন, লকডাউন। জামিন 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 বাবা তো পাইলাম না, জামিন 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 বাবা তো পাইলাম না। ও নয় নয়, ও নয় নয় নয়, এ নয়। হাই গো কলিজাতে দাগ লাগাইছে হাজারে হাজারে, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। এ কলিজাতে দাগ লাগাইছে হাজারে হাজারে, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। এ বুকটা চিনচিন করে, বুকটা ফাইটা যায়, ভালোবাসার বুদ্ধি নাই, কিছু নাই, বুদ্ধি নাই।
ভাই একটা আমাদের র্যাপ গান লাগান।
এ বলেছিলে তুমি আমায় হাজারো কথা, কিন্তু তুমি চলে গেলে আমায় করে একা। ভালো থাকিস বন্ধু রে তুই আমাকে ছেড়ে, আমি না কষ্ট পাচ্ছি একা জীবনে। এ মেহেদি রাঙা হাত তোমার গেট সাজানো বাড়ি, বর আসবে তোমায় নিতে ফুল সাজানো গাড়ি। আর কিছুক্ষণ পর তুমি যাবে আমায় সারিয়া, শেষ দেখা দিলা না তুমি একটু লাগিয়া।
আপনি কি বাংলা গান করতেছেন? দেখেন আমি একটা গান করি, সবাই শুনেন, সবাই শুনেন আপনারা। আ আ উ উ উ আ আ ই আ উ উ আ ই আ।